গুড মর্নিং বন্ধুরা, তো এলা মুই যাম শ্বশুরবাড়ি। ভিডিওটা দেখতে থাকো লাস্ট অবধি। তো আমরা যাওয়া হচ্ছি ঘোষকারডাঙ্গা বাজার। তো এটা রেল গেট, দাঁড়িয়ে আছি, গাড়ি আসবে রেলগাড়ি। এই যে গাড়ি চলে যাচ্ছে। এই যে আজকে আমরা আছি বেড়ের,
বেড়ের মানে চৈত্র সেল, চৈত্র মাসে বাজার করি আর কি, জামা কাপড় নেওয়ার জন্য হচ্ছে।
এই যে পাশে রেল লাইন। এই যে অনেকদিন পর বেড়ে আসলাম, ঘোরাঘুরি করলাম। এই যে ডিগা গিগা ডিগা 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 কাকা পাপা, এই যে এই যে জুতু কই জুতু খেলু করে খেলু খেলু আচ্ছা খেলু বাবা, এই যে কাকা পাপা। তো দুদিন থেকে সেই গরম দিছে, কারোতে কেমন গরম, আমার তো সেই গরম চলছে, গরমতে ক্লান্ত হয়ে গেছে শরীর। তো বাজার থেকে চলে এসলাম, তাহলে খাওয়া দাওয়া করি। ভিডিওটা কেমন লাগিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।